আর কথা আর কথা কইবেন না, আপনি কথা বলছেন না।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ওয়ালাইকুম। আগে আল্লাহ, বাপ মার দোয়ায় আজকে বৃহস্পতিবার, শুক্রবারে যে মেহমানের খাবার আয়োজন, সেই জন্য বাজার করতে যাইতেছি। তো মেহমানরা বলছিল আগামী সপ্তাহে, এই সপ্তাহে খাবে হলো রুই মাছ, ঠিক আছে, রুই মাছ সবজি, ওইটার জন্য বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। সাথে থাকেন, ইনশাল্লাহ কী কী বাজার করি দেখতে পারবেন। ইটের পোল বাজার, এই বাজারে এই প্রথম আসলাম। তো চলেন আজকে দেখি কি বাজারে কি কি দাম আছে সবজির। ভাই সিম কত টাকা? এত দাম কেন? সবজি তো সবাই আছে, তো দাম বেশি রাখেন কেন? ফুলকপি সরি সত্তর টাকা কেজি, লেবু হালি, বেগুন সত্তর টাকা। দেখি নতুন আলু কত কেজি? একশো। বাহ, এই প্রথম দেখলাম নতুন আলু। ঠিক আছে, মাছ বাজারে ঢুকতেছি, দেখি মাছের পরিস্থিতি কেমন। মাছ বাজার তো ওই সাইডে, চলেন সাথে থাকেন। চলে আসলাম সেই ইটেরপোল বাজার মাছ কেনার জন্য। দেখা যাক আমাদের ভাগ্যে কি মাছ আছে।
এদিকে আহেন, আমি পঞ্চাশ কম দেন।
সরি, কত টাকা কেজি? এ কত? এত দাম কেন? হ্যাঁ
এদিকে তাকাইেন,
দেখছি, এটা কত রাখবেন?
মাছ বেশি
নেবো দুইটা। হ্যাঁ না বাবা,
কত করে ভাই?
বেশি দাম বলতেছেন।
সাড়ে না আব্বা, কেটে জিনিসটা কম না গেলে ভালোবাসা দুটো দিয়ে
এখন কত রাখবেন বলেন?
আশি টাকা
না না না, কি করেন, তিনশো করে রাখেন।
মানুষরা চাই না।
হ্যাঁ, তিনশো বিশ টাকা রাখেন। এক একটা কয় কেজি হবে?
দুই কেজি সোয়া দুই কেজি
দুই কেজি, সোয়া দুই কেজি। এখন ফিস দাম বলেন, কয় টাকা নেবেন?
সাড়ে তিন লক্ষ।
না, আর দশ টাকা।
আর কথা আর কথা কইবেন না, আপনি কথা দিচ্ছি না।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ দেন, এইটা দেন, সাড়ে তিনশো টাকা কেজি।
না বাইরে সে বাইরে না ওগুলো বেলা
এটা দেন। না না, দুটো। কয় কেজি হয়েছে?
চার কেজি নব্বই গ্রাম হয়েছে, নব্বই গ্রাম
চার কেজি। দাম আসছে চোদ্দশো তিরিশ টাকা।
তিরিশ টাকা কাটবা।
হ্যাঁ, কাটতে হবে।
এই দিলাম কাটবা।
দর্শক, রুই মাছ কেনা হয়ে গেছে মেহমানের জন্য শুক্রবারে। তো বেস্ট মাছটাই দেখলাম এখানে, এটাই সবচেয়ে বড় এবং এটাই এ আছে। হুম, আর অন্যান্য বাজারে মাছগুলো ছোট। আমাদের ইলিশ মাছ কত করে ভাই আজকে? এগারোশো টাকা ইলিশ মাছ কেজি। কত করে কেজি? আটশো। সাইজটা ভালোই আছে, কিন্তু বড় সাইজ, আটশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখতেছি। বাহ, এটা নদীর নদীর পাঙ্গাস না? আমাদের নদীর পাঙ্গাস অনেক বড় সাইজ। এটা বল। এটা এটা কি মাছ? এটা এটা কেজি কত এটা? এটা কিভাবে কি করেন? কত এটা? নশো টাকা কেজি। কাইটা বিক্রি করলে।